Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তা রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন তেমন কিছু করলাম না, সকাল সকাল তো। আর হলো চলো তো, বাবান পড়তে গেছে, এখন আসেনি, আমি এখন রেডি হয়ে নেবো। কি ভাজা আর ভাত করে নিলাম সবাই, একটু ভাজা করে নিলাম, একটু ভাত করে নিলাম, পটল খেতে সব হয়ে গেছে। তো চলো আমি এখন রেডি হয়ে নিই, যাওয়ার সময় গ্যাসটা বন্ধ করে চলে যাবো। তো বাবান পড়তে গেছে, ও আসুক তারপরে খাওয়া দাওয়া হবে। এখন আমি রাখছি, পরে কথা হচ্ছে, এখন আমি রেডি হবো। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এলাম, আজকে 5:15টার মধ্যেই চলে এসেছি। তো এখন একটু অনেক দিন থেকে হাটে যাওয়া হয় না, তো তোমার দাদা ভাইয়ের সাথে একটু যাচ্ছি। চলো উঠে পড়েছি, চলো যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, দেখো অনেক বাজার করেছি, তো চলো। তো বাজার করা হয়ে গেল, তো চলে এসেছি, চাটাও করে নিলাম। চলো এবার চায় চাই খেয়ে নিই। দেখো বাবা আমার জন্য চিপস রেখেছে, দেখো নিজে খেয়ে ঠেয়ে অনেকক্ষণ থেকে বলছে মা খাও, আমি চা করছিলাম বলে খাইনি, রেখেছে, তবু দেড়টা চিপস রেখেছে আমার জন্য।
আছে আছে আর
নাই নাই, ঝাড়ু বলে বলে ঝাড়ু এদিক ওদিকে আছে, দেখছো একটা রাত দেখেছে, বেরও করতে পারছি না। এই দেখো কতটুকু চিপস, একটা আর অর্ধেক। তো চলো, ছেলে যখন ভালোবেসে এটুকু রেখেছে এটুকুই খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাবাড়ি হয়ে গেছে, রান্নাবাড়ি করে সব কিছু ধুয়ে মুছে সব পরিষ্কার করে রাখলাম। ভাত তরকারিগুলো এখানে নিয়ে এসেছি, এসে গ্যাস ট্যাস হাঁড়ি করে যা ছিল সব মেজে পরিষ্কার করে রাখলাম। যেহেতু কালকে একাদশী, তো একাদশীর আগের দিন আমার খুব চাপ হয়ে যায়। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আর বাবান গেছে বিয়ে বাড়ি, দেখো এখনও আসে না, 10টা হয়ে গেল। তোরই টেনশন করছি এখন। চলো তোমাদের দাদাভাইয়ের আমি খেয়ে নেই, বলেছিলাম তাড়াতাড়ি চলে আসবে, দেখো এখন আসে না। যতক্ষণ ঘরে না আসবে ততক্ষণ আমার টেনশন থাকবে, মানে কাজ করতে করতে হাঁপিয়ে গেলাম। তো চলো আগে খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন টাসন সব মেজে নিয়েছি।
তো বাবান গিয়েছিল বিয়ে বাড়ি, বাবানের টেনশনে টেনশনে আমি একদম পাগল হয়েছে। কী যে হয় ছেলেটাকে নিয়ে কেন আমার এত টেনশন হয় জানি না। যাই হোক, এই অবস্থা চলে গিয়েছিলাম বিয়ে বাড়ি তোমার দাদাকে নিয়ে। তো যাই হোক, ডেকে নিয়ে এলাম। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল সবার সাথে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye.